আমি একটা কথা ভাবছি, তোকে মেলা দিন থেকে দেখে কিরকম কিরকম লাগছে, সন্দেহ লাগছে আমাকে।
কেন বে, কি হয়েছে আমার? আমি কি করবো?
না, সন্দেহ লাগছে আসলে।
কেন তুই কইতে পারিস না? সন্দেহ লাগছে? কি সন্দেহ লাগছে তুই কইতে পারিস না বে?
এই সোনা মহিতা আজকে এ ভাত খেনু গোস দে।
হ্যাঁ হ্যাঁ।
তো বিল প্রেগনেন্ট টেগনেন্ট করেছিলি?
প্রেগনেন্ট?
হ্যাঁ।
তো প্রেগনেন্ট কি ভাই?
কেন খাইছিল ওই প্রেগনেন্ট, খাইতে প্রেগনেন্ট করিস নি?
তো বিল যেটাকে দিতে হয় ওটাকে প্রেগনেন্ট করছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, তো কি গো প্রেগনেন্টই তো, প্রেগনেন্ট করছিস।
তুই হার সামনে কহলি কহলি, এই কথা তুই আর দ্বিতীয় কোনো জায়গাতে কহিস না।
কেন?
এই শালা খেপা চোদা, ওটা প্রেগনেন্ট।
তো কি প্রেগনেন্টই তো।
আবে প্রেগনেন্ট লয় এটা, ওইটাকে বলা হয় যে যে কোনো জিনিস যখন পরিশোধ করা হয় তখন ওটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় পেমেন্ট, পেমেন্ট।
পেমেন্ট?
হ্যাঁ।
আমার কি প্রেগনেন্ট?
হাট!